আজকে আমি দেখাবো সরাসরি ব্রাকাট ব্লাউজ কাপড়ে কিভাবে কাটিং করবেন তার ড্রাফটিং ভিডিও, মানে পুরো কাটিংটা কিভাবে করতে হয় দেখিয়ে দেবো। তার জন্য আমাদের মাপ লাগবে। ঝুল এখানে রয়েছে 14 ইঞ্চি, পুট আছে 15 ইঞ্চি। আমি আমার মাপ নিয়েছি, আপনারা আপনাদের মাপ নিয়ে নেবেন। ছাতি 36, কোমর 30, মোহরা 15 ইঞ্চি, পয়েন্ট আছে 9.5 ইঞ্চি, গলার সামনে আছে 5 ইঞ্চি, পেছনে আছে 10 ইঞ্চি। এবং যারা যারা হাতা লাগাতে চান হাতার মাপটা নিয়ে নেবেন। তো যেহেতু এখানে আমি হাতা লাগানো দেখাবো না, তাই জন্য হাতার মাপগুলো দিইনি। তো সবার প্রথমে আমাদের ব্যাক পার্টটা কাটিং করে নিতে হবে। তো এখানে ব্যাক পার্টে কিছুই না, যেরকম নর্মালি ব্যাক পার্ট কাটিং করে, ঝুলের সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে, তার মানে আমাদের ঝুল রয়েছে 14 ইঞ্চি, আর একসাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে হচ্ছে 15 ইঞ্চি। তো এখানে নিয়ে নেবো। আর এটা কিন্তু জোড়া সাইড রয়েছে। আর তারপরে আমাদের নিতে হবে পুট। তো এখানে আমি পেছন পার্ট অনুযায়ী পুট নিতে হয়, আপনারা জানেন। তো পুটটা আমি নিচ্ছি 5.5 ইঞ্চি 2 সুত। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুটটা বার করে নেবেন। তারপরে মোহরা স্ট্রেট লাইন নিচ্ছি আমি 5.5 ইঞ্চি, ঠিক আছে। এরপরে ছাতির মাপ নিতে হবে। তো আপনাদের যত ছাতি রয়েছে তার 4 ভাগ করে নেবেন। এখান থেকে এতটা তাহলে আমার দাঁড়াচ্ছে 9 ইঞ্চি, যেহেতু আমার ছাতি আছে 36। তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি আমি, এটা হচ্ছে এক্সট্রা কাপড়, এটা ভেতরে থেকে যাবে। এরপরে আসছি কোমরের কাছে। তো কোমরের 1/4 নেব, আমার কোমর হচ্ছে 30, তার 4 ভাগ হচ্ছে 7.5 ইঞ্চি। তারপরে আরও এক্সট্রা নিচ্ছি 2 ইঞ্চি এক্সট্রা, যেহেতু ওপরে 2 ইঞ্চি তাই জন্য নিচেও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দেবো। তো দাগগুলো আমার স্কেল বরাবর মেলানো হয়ে গেছে। এরপরে কি করতে হবে, এইখান থেকে আমাদের 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যেহেতু পেছন পাতের টেকিং দেবো আমরা, তার জন্য আমি পুরোটা কিন্তু মেলাবো না, যতটা আমার লম্বা টেকিং হবে ঠিক ততটাই আমি কিন্তু এই টেকিংয়ের দাগটাকে মিলিয়ে দেবো, ঠিক আছে। পুরোটা মেলানোর দরকার নেই। এরপরে কি করতে হবে, আমাদের গলার চওড়া নিতে হবে। তো এখানে গলার চওড়া রয়েছে, তো গলার চওড়া এখানে রয়েছে 2 ইঞ্চি, আর গলার লম্বা এখানে রয়েছে 10 ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন পেছন পাটের গলার লম্বা 10 ইঞ্চি। তো এখানে আমি একটা 10 ইঞ্চি লম্বা করে চৌকো বক্স বানিয়ে এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি, জাস্ট বোঝানোর জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এটা দু ভাঁজে ভাঁজ থাকবে, যেহেতু আমরা আলাদা কাটিং করছি তার জন্য। আর যদি এটা একসঙ্গে কাটিং করতাম তাহলে 4 ভাঁজে ভাঁজ করে নিতাম। এরপরে আমাদের টেকিংয়ের চওড়াটা দেখতে হবে। তো ছাতির 10, এটা হচ্ছে টেকিংয়ের চওড়ার সূত্র, এটা যে কোনো ছাতির জন্যই বলছি। আর লম্বাটা হচ্ছে আপনার পেছন পাটের গলার লম্বা যতটা থাকবে তার থেকে একটু নিচে নিয়ে নেবেন টেকিংয়ের লম্বাটা। এই যে আমি 1 ইঞ্চি নিচে, এটা কিন্তু 1 ইঞ্চি দুদিকে হবে না, হাফ ইঞ্চি করে নিয়ে দুই সাইডে, তার মানে 1 ইঞ্চির টেকিং তৈরি হয়ে যাবে। মানে দুই সাইডে হাফ ইঞ্চি করে নিলে আপনার 1 ইঞ্চি মেকআপ হয়ে যাচ্ছে। এরপরে আমাদের কি করতে হবে, পেছন পাটের আমাদের তো পেছন পাটের মোহরার শেপটা দিতে হবে আমাদেরকে। তার জন্য এখান দিয়ে আমাদের হাফ ইঞ্চি বাইরের দিকে, যেহেতু 10 ইঞ্চি লম্বা পিঠ রয়েছে আমাদের তালপাট কাটিং করতে হবে হাফ ইঞ্চি বাইরের দিকে। তারপরে এই দাগটাকে ওপরের সঙ্গে মিলিয়ে দিয়ে এই দুটো দাগের মিডিল থেকে, মানে এই কোনা থেকে 1.5 ইঞ্চি দাগ টেনে এইভাবে আমাদের পেছন পাটের মোহরার শেপটা দিয়ে দিতে হবে। ঠিক আছে, আমি মোহরার শেপ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের ব্যাক পার্টটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কিচ্ছু নেই। এরপর আমাদের কি করতে হবে, ফ্রন্ট পার্টটা কাটিং করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড রয়েছে ফ্রন্ট পার্টটা কাটিং করা। তো তার জন্য আমাদের ছাড়া দিক থেকে, ঠিক আছে, ওপরটা কিন্তু আমরা জোড়া সাইড থেকে করেছিলাম, এটাও দুভাজে ভাঁজ থাকবে। ছাড়া সাইড থেকে আমাদের 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, বোঝা গেল? প্রথমে আমরা লম্বায় মানে ঝুলের দিক থেকে 2 ইঞ্চি এক্সট্রা করে এরকমভাবে নিয়ে নেবো। নিয়ে এই যে 2 ইঞ্চি থেকে ছেড়ে কিন্তু আমাদের এই যে ওপর পাটটা দেখতে পাচ্ছেন, এই ওপর পাটটাকে এই নিচের পাটে আমাদের বসাতে হবে, ঠিক আছে। বসিয়ে এই পুট লাইনটা, মোহরারটা আর এই পুরোটা আনার দরকার নেই, অর্ধেক আনলেও হবে। এই কোমরের সাইডটাকে নিয়ে এখান থেকে কিন্তু আমাদের ড্রয়িং করে নিতে হবে। তো আমি ড্রয়িং করে তারপরে দেখাচ্ছি এটা কেমন দেখতে লাগবে। এই যে পুট, মোহরা আর এই অর্ধেক নিয়েছি, পুরোটা নেওয়ার দরকার নেই। আর কোমরের সাইডটা কাটার দরকার নেই। তো গলার চওড়াটাও মেজারমেন্ট করে নেবো, ওপরে যতটা নিয়েছিলাম সেমভাবে নিচে ততটা নিয়ে আমরা সামনের পাটের গলার লম্বার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দেবো। এটা কিন্তু সূত্র আমি বলছি, যেহেতু 5 ইঞ্চি আমার গলার লম্বা আছে তার জন্য 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 6 ইঞ্চি নিয়ে এইভাবে চৌকো বক্স করে এরকম একটা রাউন্ড শেপ আমি করে দিলাম, ঠিক আছে। এরপরে কি করতে হবে আমাদেরকে, এই ওপর থেকে, ঠিক আছে, আমাদের যত পয়েন্ট আছে তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা করব, মানে 9.5-এর সাথে 2 ইঞ্চি এক্সট্রা করলে হচ্ছে 11.5 ইঞ্চি, ঠিক আছে। তো আমাদের পুট লাইনের ওপর থেকে পুরো ধরতে হবে, ধরে আমাদের পুরো নিচ অবধি মানে 11.5 ইঞ্চি যেখানে আসছে ওইখানটায়, ঠিক আছে, একটা এরকম পুরো লম্বা বরাবর স্কেল বরাবর দাগ টেনে দেবো। তো এই যে দাগ টানা আমার হয়ে গেছে স্কেল দিয়ে, ঠিক ওপর থেকেই 11.5 ইঞ্চি আমি টেনেছি, আমার এখানে আসছে দাগটা। এরপরে কি করতে হবে আমাদের, এখানটায় কিন্তু এইখান থেকে এই যে 2 ইঞ্চি যে দাগটা এক্সট্রা থেকে নিয়েছিলাম, এখান থেকে আমাদের খাপের মাপটা নিতে হবে। তো এর একটা সূত্র আমি বলছি, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য, ছাতি ভাগ 10 গুণ 2, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে। তার ছাতি ভাগ 10 মানে আমার 3 ইঞ্চি 6 সুত, তার সাথে 2 গুণ করলে হচ্ছে 7.5 ইঞ্চি, তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিলে হচ্ছে আমার 8 ইঞ্চি, বোঝা গেল? তো এই খাপের চওড়ার মাপটা হবে আমার 8 ইঞ্চি। আপনারা আপনাদের ছাতি অনুযায়ী এই সূত্র বের করে আপনাদের খাপের মাপটা বার করে নেবেন। তো এই 8 ইঞ্চি আমার খাপের মাপটা বার হচ্ছে। তো এই যে আমি এখানে এ করে দিলাম, দাগ টেনে দিচ্ছি পুরো এখান থেকে, এইখান থেকে আমার এতটা দাগ হচ্ছে 8 ইঞ্চি, বোঝা গেল তাহলে খাপের মাপটা কিভাবে বার করতে হয়। এবার এই দুটো দাগের না মিডিল বার করতে হবে, ফিতে দিয়ে আপনারা এই দুটো দাগের মিডিল বার করে নেবেন। মিডিলটা আমি বার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা মিডিলটা বার করে এর ওপর থেকে, ঠিক আছে, 1 ইঞ্চি 2 সুত, বোঝা গেল? এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্যই আমি বলছি, 1 ইঞ্চি 2 সুত। সেমভাবে এর ওপর থেকেও 1 ইঞ্চি 2 সুত আপনাদের দাগটা টানতে হবে, ঠিক আছে। এই যে 1 ইঞ্চি 2 সুত আমার এখানে আসছে, আর এদিক থেকেও 1 ইঞ্চি 2 সুত আমার এখানে আসছে। এটা আপনারা কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য আমি বলছি। এরপরে কি করতে হবে, এই মিডিলের সাথে এইভাবেই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দিতে হবে। এই যে আমি দুই সাইডেই কিন্তু স্কেল বরাবর মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে এইখান থেকে আমাদের সামনের পাটের মোড়ার শেপটা আগে কেটে নিতে হবে। এটা কিন্তু পেছন পাটের মোড়ার শেপ ছিল, তার জন্য আমরা সামনের পাটের মোড়ার শেপ জাস্ট হালকা করে হাফ ইঞ্চির মোড়ার শেপ দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। এরপরে কি করতে হবে, এখান থেকে আমাদের 2.5 ইঞ্চি, এটাও কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি, 2.5 ইঞ্চির একটা দাগ টেনে আর এখান থেকে এই যে রাউন্ড শেপটা দিয়েছি গলায়, ওই তিনটে দাগ, ঠিক আছে, 1 2 3টে দাগকে এইভাবে আলতো হাতে আমাদের মিলিয়ে দিতে হবে। তো আমি এখানে মিলিয়ে তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন আমার মেলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে ব্রাকাট ব্লাউজের ওপরের যেটা দেখতে হয় ঠিক সেরকম আসছে না। এবার এদিক থেকে আমাদের হাফ ইঞ্চি নিতে হবে, এটাও কম্পালসারি যে কোনো সাইজের জন্য। তারপর এখান থেকে এই দাগটাকে স্কেল বরাবর মিলিয়ে দেবো। এই যে আমি মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে কি করতে হবে, আমাদের ওপরেরটা কিন্তু কমপ্লিট, নিচের ভাগটা আমাদের নিচের যে ব্রাকাটের শেপটা রয়েছে, খাপটা রয়েছে, ওটাকে আমাদের বার করতে হবে। তার জন্য ওই দাগ থেকে আমাদের 4 ইঞ্চি নিচে, ঠিক আছে, 4 ইঞ্চি নিচে দাগটা টানতে হবে। লম্বায় 4 ইঞ্চি আর চওড়ায় 8 ইঞ্চি, কিন্তু যেহেতু আমাদের খাপের মাপটাও 8 ইঞ্চি এসছে তার জন্য এই যে লম্বায় 4 ইঞ্চি দুই সাইডে আর চওড়ায় আমি 8 ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে এরকম একটা চৌকো বক্স করে দিয়েছি। তারপরে এর নিচে 1 ইঞ্চি 2 সুতো, আবার এরও নিচে সেমভাবে 1 ইঞ্চি 2 সুতের একটা দাগ টানতে হবে। যেহেতু ওপরে 1 ইঞ্চি 2 সুত, নিচেও 1 ইঞ্চি 2 সুত করে সেমভাবে ওপরে যেরকম স্কেল দিয়ে মিলিয়ে দিয়েছিলাম, নিচেও সেমভাবে স্কেল বরাবর মিলিয়ে দেবো। এই যে আমার মেলানো হয়ে গেছে। আর এই সাইড থেকে হাফ ইঞ্চি ওপরে, ঠিক আছে, এ হাফ ইঞ্চি ওপরে নিয়ে এর যে মিডিলটা রয়েছে মিডিলটা বার করবেন, করে এইটাকেও এরকম আলতো হাতে মিলিয়ে দেবেন। এটা স্কেল দিয়ে মেলানোর দরকার নেই, এটা আলতো হাতে মিলিয়ে দেবেন, যেরকম আমাদের বেল্টের শেপ দেয় সেমভাবে। তো ব্রা কাটের দুটো খাপ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার আমাদের বেল্টটা তৈরি করতে হবে। তো বেল্টের জন্য আমাদের লম্বায় নিতে হবে 4 ইঞ্চি, ঠিক আছে। তো এই দাগ থেকে আমরা লম্বায় 4 ইঞ্চি নিচ্ছি, এই যে আমি 4 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর চওড়ায় কতটা নিতে হবে, এটা কিন্তু ওই হাফ ইঞ্চি ওপরে যেটা কেটেছি ওখান থেকে না, মেন যেই দাগটা ছিল ওখান থেকে 4 ইঞ্চি নেব। আর চওড়ায় এই যে আমাদের পেছন পাটে যে কোমরের মাপটা রয়েছে, টেকিংয়েরটা নেবেন না, তার আগের এক্সট্রা কাপড় অবধি যতটা রয়েছে, মানে ধরুন 7.5 আর 2 ইঞ্চি, তো 8.5 9.5 ইঞ্চি, তার মানে আমাদের চওড়াটা হবে বেল্টের 9.5 ইঞ্চি। বোঝা গেল? তো বেল্টের চওড়াটা কতটা নেবেন, আর লম্বায় 4 ইঞ্চি, দুই সাইডের লম্বায় 4 ইঞ্চি নিয়ে নেবেন, আর চওড়ায় নিচ্ছি আমি 9.5 ইঞ্চি। নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এস পার্টটা আমাদের তৈরি করতে হবে। তো এস পার্টের এই যে এই সাইডটা আমাদের তৈরি করতে হবে। এখান থেকে আপনারা মাপবেন এতটা, ফের এখান থেকে মাপা শুরু করবেন এইটুকু। তো আপনাদের যতটা হবে, আমার কতটা হয়েছে বলছি আমি। তো আমার মেপে হয়েছে 10 ইঞ্চি, ঠিক আছে। তো আপনারাও এইখান থেকে এইভাবে যেই মাপটা নেবেন ওটা 10 ইঞ্চি নেবেন, ঠিক আছে। তো ধরুন আমার এতটা আসছে 10 ইঞ্চি, তো আমি নিয়ে নিয়েছি 10 ইঞ্চি। তারপরে কি করতে হবে, এর সাথে এইভাবে এই পাটটাকে মেলাবেন। তো সোজাসুজি না মিলিয়ে একটু ওপরে, খুব বেশি ওপরে না, কিন্তু স্কেলটাকে একটু উঁচু করে নেবেন এই সাইড থেকে, এরকমভাবে উঁচু করে নিয়ে এই দাগটাকে এরকম মিলিয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে আমি মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা পার্টে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখানে যদি কারোর বুঝতে অসুবিধা হয় যে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আরও ভালো করে বুঝিয়ে দেবো। তো ওপরের পার্টটা নিচের পার্টটা দেখলেন, দুটোই আমি কাপড়ে কাটিং করে দিয়েছি। আর এখান থেকে এরকমভাবে কাটিং করে নেবেন। আর আমি এটা হচ্ছে কি কাপড়ে কাটিং ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা আমি দেখাচ্ছি কাপড়ে কাটিং করেছিলাম, এর ভিডিও আমি আপলোড করে দেবো। এই যে একটুখানি আমি ছেড়ে রেখেছি, পুরোটা কিন্তু আমি কাটিং করিনি। এবার যখন খাপটা জয়েন্ট করবো এর উপরে এরকম বসিয়ে এইভাবে আলতো হাতে সেলাই করে দেবো, দেখতে পাচ্ছেন। এবার সেলাই করার পর আমি দেখাচ্ছি কত সুন্দর খাপটা আসবে। টেকিংটাও আপনারা দিয়ে নেবেন যতটা টেকিং দেয়। দেওয়া হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর খাপটা আসছে। এটা কিন্তু সত্যি খুবই সুন্দর খাপ আসে, আর সরাসরি কাপড়েও কাটিং হয়ে যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আরেকবার বলছি, লাইক।